কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে মহরম উৎসব পালন করা হচ্ছে।
এই মহরমে উপলক্ষে কি কি অনুষ্ঠান আছে?
এই মহরম উপলক্ষে এখানে লাঠি খেলা এবং তাজিয়া।
মোর্চা, মোর্চা।
মোর্চা, জারিয়া গায়া।
আচ্ছা, এই মহরমের দর্শকের চাপ কীরকম আছে?
এখানে প্রচুর পরিমাণে দর্শক হয় এবং বাইরের থেকেও আত্মীয় স্বজনেরা এখানে লাঠি খেলা দেখতে আসে, এই মহরমটা উপভোগ করতে আসে।
আচ্ছা, এই যে মহরম দেখার এলাকার ভিড়, আর এই ভিড়কে প্রশাসনের তরফ থেকে কতটা নজরদারি রয়েছে?
প্রশাসনের তরফ থেকে ভালোই নজরদারি আছে। এখানে আমাদের সিসি ক্যামেরাও আছে, আমাদের মন্তেশ্বর থানার আইসি এবং পুলিশ প্রশাসন প্রচুর পরিমাণে আমাদেরকে হেল্প করে।
আপনার নাম পরিচয়?
আমি পারভিন মণ্ডল।
কোথায় বাড়ি?
আর এই রায়গ্রামেই বাড়ি।
আচ্ছা, এই অনুষ্ঠানটা কোথায় হচ্ছে, কোন এলাকায়?
এইটা রায়গ্রামের গোড়াচাঁদ তলার হাটতলায়।
কোন থানা? কোন থানা?
মন্তেশ্বর থানা।
হচ্ছে।
আমাদের এখানে মহরম অনুষ্ঠান হচ্ছে।
এই মহরম কত বছর ধরে হচ্ছে?
এই মহরম দীর্ঘ আমরা আমাদের জ্ঞানভর দেখছি এবং দীর্ঘ প্রায় 100 বছরের মহরম।
অনুষ্ঠান হচ্ছে।
এই মহরম উপলক্ষে তাজিয়া হচ্ছে, জারি হচ্ছে, লাঠি খেলা হচ্ছে। প্রশাসনিক বাড়ানোর জন্যে টাঙ্গি বল্লভ দিয়ে খেলা হচ্ছে, সে খেলা বন্ধ আছে, এখন লাঠি খেলা জারি, এইসব নিয়ে মহরম চলছে।
এই মহরমের দর্শক কেমন আছে?
মহরমে প্রচুর দর্শক।
এই দর্শকের জন্য নজরদারি মন্তেশ্বরের প্রশাসনের কতটা আছে?
প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করছে। প্রশাসন প্রত্যেক পাড়াকে প্রশাসনের মাধ্যমে আমরা কন্ট্রোল করছি।
আপনার নাম?
আমার নাম বাবু মণ্ডল।
কোথায় এটা হচ্ছে?
এটা রায়গ্রাম।
কোন থানা?
মন্তেশ্বর থানা।
প্রতি বছর কি হয়?
প্রতি বছর হয়, 100 বছরের উপর মহরম।
এই যে এত ভিড়, মেলা টেলা বসেছে, তাতে করে কি এই এলাকা বাদে বাইরের মানুষ আছে?
হ্যাঁ, এখানে বিভিন্ন গোলকের।